তো গরমে একেবারে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, কি খাবো কি করব কিছুই ভালো লাগছে না, রান্না করতে না ভালো লাগছে, না খেতে ভালো লাগছে, তারপরেও কিছু তো একটা করতেই হবে, তাই না? তো ভাবলাম আজকে হালকা পাতলা মধ্যে কিছু একটা করি। তো এখানে হচ্ছে আলু উস্তে ভাজি করে রেখেছি। তো ওটুকু দিয়ে তো দুবেলা হবে না, আর আমি দুবেলাটা সকালেই রান্না করি, সকাল আর দুপুর। তো ভাবছি মাছ এনেছে, আলু টমেটো দিয়েই কিছু একটা করব। তো প্রথমে হচ্ছে মাছগুলো সুন্দর করে ভাজি করে নেব। তো আর গরম তো, গরমে মাথাগুলো নষ্ট হয়ে যেতে পারে, তাই জন্য হচ্ছে আগে মাথাগুলোই দেব। তো এরপরে হচ্ছে লবণ হলুদ ছিটিয়ে দেব। লবণ, হলুদ এবার মাখিয়ে নেব। তো এদিকে শেষ, কড়াইটাও গরম হয়ে গেছে। আলু উস্তে ভাজতে যে কড়াইটা হচ্ছে পুড়ে গিয়েছে, হ্যাঁ। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। দেখো কড়াইটা কতটা গরম হয়ে গেছে, তেল দেওয়ার সঙ্গে সঙ্গে তেলটাও গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো ভাজি করা হয়ে গেছে। এবার হচ্ছে মাছগুলো তুলে নেব। এভাবেই সবগুলো মাছ হচ্ছে ভেজে নিই, তারপর বাকি ভিডিওটা দেখা হচ্ছে। মাছ ভাজি করে তুলে নিয়েছি, বাকি মাছগুলো ভাজি করে নিই। তো বন্ধুরা, মাছ সব ভাজি করা শেষ, এই যে তুলে নিয়েছি। এবার হচ্ছে এই আলুগুলো ভাজি করে নেব। মাছ ভাজি করে যে তেলটা ছিল সেই তেলের ভিতরে দিয়ে দিয়েছি, এখন আর তেল তেল দেব না। আলু ভাজা শেষ, হালকা ভেজে নিয়েছি। এবার এর ভিতর জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার আলুটা সিদ্ধ করার পালা। তো দেখুন রান্না করতে করতে ঘেমে টেমে কি অবস্থা। তো আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো আলু সেদ্ধ করতে দিয়ে এদিকে হচ্ছে আমি টমেটোগুলো থেকে টমেটোর বিচুগুলো আলাদা করে ফেলেছি, টমেটো ধুয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি। আর এবার হচ্ছে আলুটা নামিয়ে নেব। আলু নামানোর সময় আলু আর এই যে জল আলাদা করে নিয়েছি। তো বন্ধুরা, এবার কড়াইটা পরিষ্কার করে ধুয়ে এতে একটুখানি তেল দিয়ে দেবো। এবার আর বেশি তেল লাগবে না। তো তেলটা গরম হয়ে যাবে দেওয়ার সঙ্গেই, দেখেছো বলেছি না তেলটা দেওয়ার সঙ্গেই গরম হয়ে গেছে। তেলটা অনেক গরম হয়ে গেছে, তাই জন্য নামিয়ে নিয়েছি।
তুলে নিয়েছি। এবার হচ্ছে এই পেঁয়াজ রসুনগুলো একসঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজ রসুন, পেঁয়াজ আর ঝাল। তো পেঁয়াজ আর ঝালের ভিতর দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিলে হয় কি তাড়াতাড়ি হচ্ছে নরম হয়ে যায়। পেঁয়াজ ঝাল ভাজি করা শেষ, এবার দিয়ে দেবো আলু, দিয়ে দেবো টমেটো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার হচ্ছে এর ভিতর দিয়ে দেবো জল। এই সঙ্গে সঙ্গে এর ভিতর মাছগুলোও দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে দিব। তো দেখুন কি গরম পড়েছে, রান্না করতে বসে একেবারে ঘাটটার ভিজে গেছে। তো রান্নাটা প্রায় শেষের দিকে। তো বন্ধুরা, তরকারিটা প্রায় শেষের দিকে, এবার হচ্ছে গরম মশলা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে তরকারিটা নামিয়ে নিয়েছি, সবাই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।